কাক আয়োজন করেছিল মিষ্টি খাওয়ানোর, কিন্তু মিষ্টির হাঁড়ি গেছে পুকুরে। কেউ বলছে চুরি, কেউ বলছে দুর্ঘটনা। চলো বন্ধুরা, জেনে নেই আমরা।
এত বড় আয়োজন করেছিলাম সবাইকে মিষ্টি খাওয়াবো বলে। পঞ্চাশটা লাড্ডু বানিয়ে হাঁড়িতে রাখলাম বারান্দায়। সকালে ঘুম থেকে উঠে দেখি হাঁড়িটাই উধাও, বারান্দায় নেই, খুঁজেও পাই না। কে এমন কাজ করলো? কি বলছেন কাকদা, পুরো হাঁড়ি, পঞ্চাশটা লাড্ডু? কোথাও খোঁজ করেছেন ভালো করে? বাতাসে উড়ে গেল নাকি কেউ চুরি করলো? বারান্দায় খালি জায়গায় রেখেছিলাম, ঢাকনাও দেইনি। ভাবছিলাম ঠান্ডা হোক আগে, কিন্তু আমি তো এমনভাবে রেখেছিলাম যাতে পড়ে না যায়। এখন তো মনে হচ্ছে কেউ ইচ্ছে করে কিছু করেছে।
কি বলছেন সবাই, লাড্ডুর হাঁড়ি নাই? মানে কেউ হয়তো মজা করতে গিয়ে এমন করেছে, আবার হতে পারে কেউ খেতে চেয়েছে আর নিয়ে গেছে। কাকদা, হাঁড়ি রাখার সময় কি আপনি ঠিকঠাক ব্যালেন্স করে রেখেছিলেন?
আমি তো মনে করি ঠিকই ছিল, তবে হয়তো একটু হেলানো ছিল। কিন্তু কেউ যদি ওটার আশেপাশে ঘোরাঘুরি করে তাহলে পড়ে যেতে পারে। চলো তাহলে আমরা আলাদা হয়ে খোঁজ নেই। আমি ঈগল ভাইয়ের কাছে যাই, উনি অনেক কিছু দেখতে পান উপর থেকে। আর টুনি, তুমি তোমার মেয়ের সাথে একটু কথা বলো, ও সব সময় খেলতে খেলতে কিছু না কিছু।
এরপর টুনি তার মেয়ে টনিয়ার কাছে তথ্য সংগ্রহ করার জন্য যায়।
মা, তুমি তো জানো না কাকদার হাঁড়ি নাই। তুমি কি কালকে বারান্দার আশেপাশে কিছু দেখেছো? কেউ এসেছিল কি?
হ্যাঁ মা, আমি খেলছিলাম, তখন দেখি একটা পাখি উঠতেছিল। দেখতে ছিল একেবারে কালো, চোখে রোদ পড়ছিল বলে ঠিক মতো চিনতে পারিনি, তবে মনে হচ্ছিল হাসতেছিল হাড়ির দিকে তাকিয়ে।
কি বলো টনিয়া, হাসতেছিল? কি আশ্চর্য! তারপর?
তারপর আমি হঠাৎ একটা ফেলার শব্দ শুনলাম, মনে হলো কেউ কিছু ফেলে দিল পানিতে। ভয় পেয়ে ভিতরে চলে গিয়েছিলাম।
অন্যদিকে টোনাও ঈগলের কাছে যায় তথ্য সংগ্রহ করতে।
ঈগল ভাই, কাল রাতে আপনি কোথায় ছিলেন? কাকদার হাঁড়ি নাকি উধাও, আমরা একটু খোঁজ নিচ্ছি। কাল আমি অনেক উঁচুতে উঠছিলাম পাহাড়ের পাশে, নিচে আসার সময়ও হয়নি। আর কাকেই তো সব সময় বলে আমি নিচের দিকে তাকাই না, তো কিছু দেখার সুযোগই পাইনি। ঠিক আছে ভাই, আপনি কিছু দেখে থাকলে নিশ্চয় বলতেন, আমি শুধু নিশ্চিত হতে চাইছিলাম।
টুনি ও টোনা আবার কাকের কাছে যায়।
কাকদা, আপনার হাঁড়ি খোলা ছিল আর বারান্দায় রাখা ছিল একটু হেলানো অবস্থায়, আর এই অবস্থায় কেউ যদি বসে বা ঠেলা দেয় খুব সহজেই পড়ে যেতে পারে।
আর টুনির মেয়ে টনিয়া বলেছে কালো পাখি হাসছিল আর তারপরেই ফ্ল্যাশ শব্দ হয়েছে। আপনি কি কাল রাতে বারান্দায় গান গাইছিলেন বা গুনগুন করেছিলেন? আসলে আমি একটু মনের আনন্দে গুনগুন করছিলাম, হাঁড়িটার দিকে তাকিয়ে ভাবছিলাম কি মজার লাড্ডু হয়েছে, কিন্তু তখন খেয়াল করিনি ওটা ঠিকভাবে রাখা আছে কি না।
মানে আপনি আসলে ইচ্ছে করে কিছু করেননি, কিন্তু নিজে খেয়াল না রাখার কারণেই এটা হয়েছে।
তাহলে রহস্যটা হলো নিজের ভুলে হাঁড়ি পড়ে যাওয়ার কাহিনী। কেউ চুরি করেনি, কেউ মজা করেও ফেলে।
তবে হাসতে হাসতে যদি কেউ এমন ভুল করে তাহলে উৎসবের লাড্ডু আর পাওয়া যায় না।
ঠিক বলেছে টুনি, এবার থেকে লাড্ডু রাখার আগে পাহারা বসাবো।
পরের পর্বে টুনির মা টনিয়া কি একাই খেলছিল, নাকি ঝোপের আড়ালে অন্য কেউ লুকিয়েছিল, আর কেনই বা লুকিয়েছিল, সেটা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন।